হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। DebAnu Lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো ফ্রেন্ডস, এই দেখো চলে এসেছি বাপের বাড়িতে। তো এই বাপের বাড়িতে আসার পর এই দেখো ঠাকুমা কি সুন্দর রান্না বান্না করে রেখেছে আমাদের জন্য। তো আমরা কালকে চলে যাব কলকাতা, সেই কারণেই দেখা করতে এসেছি বাপের বাড়িতে মা, বাবা, ঠাকুমা, ঠাকুরদা সবার সাথে। তো সাথে করে ভাইকেও নিয়ে যাব কলকাতাতে। তো এই যে ঠাকুমা আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে। আর এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে এই শাড়িটা পরেই, মানে আমরা এই একই দিনে দুটো ভিডিও, মানে তো আমরা সবার ফার্স্ট মামাদের বাড়ি গিয়েছিলাম খেতে। তো মামা এর আগের দিন নিমন্ত্রণ করেছিল। তো তোমরা তো অনেকেই ভিডিওতে দেখেছিলে বৌভাতের ভিডিও, বিয়ের ভিডিও। তো সেই বৌভাত হয়ে যাওয়ার পরের দিন আমাদের আবার নেমন্তন্ন ছিল সেখানে। তো সেখানে খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি আমার বাপের বাড়িতে দেখা করতে, কারণ আমরা তো কালকে চলে যাব কলকাতা। তো সেই কারণে এই যে সন্ধে হয়ে গেছে মামাদের বাড়ি থেকে আসতে আসতে। তো এখানে আসার পর দেখছি ঠাকুমা অনেক কিছু আয়োজন করে রেখেছে, ডাল, মাছের ঝোল, বেগুন ভাজা, তারপর বাঁধাকপি দিয়ে সবজি। তো ঠাকুমা দেখো নিজের হাতে আমাদের জন্য কত কিছু রান্না করেছে। তো এদিকে বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা সবার সাথে দেখা করে আমরা খেতে বসেছি। এই দেখো মেয়ের বাবা, আমি খেতে বসেছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।